আজকে আমি এইমাত্র কিনেছি এই ভোল্টেজ প্রোটেক্টরটা। অনেক সময় আমাদের বাসার ভোল্টেজ ঠিক থাকে না, আর তার ফল ভোগ করে টিভি, ফ্রিজ, রাউটার ইত্যাদি। এই ডিভাইসটা আসলে কাজের কিনা, নাকি শুধু নামেই স্মার্ট, আজকে সেটাই দেখব। প্রথম দেখায় ডিভাইসটা খুব হালকা না, আবার অতিরিক্ত ভারীও না। সামনে আছে দুইটা ডিজিটাল ডিসপ্লে, একটাই ভোল্টেজ আর একটাই কারেন্ট। এটা আমার কাছে ভালো লেগেছে। এখন বিল্ড কোয়ালিটি নিয়ে বলি। প্লাস্টিকটা মোটামুটি শক্ত, বাটন প্রেস করলে ঢিলা লাগে না। ডিসপ্লে পরিষ্কার, দূর থেকেও পড়া যায়। এই প্রোটেক্টরটা মূলত তিনটা কাজ করে। ভোল্টেজ বেশি হলে কাট, ভোল্টেজ কমে গেলে কাট, কারেন্ট বেশি হলে কাট। এটা সর্বোচ্চ 63 অ্যাম্পিয়ার পর্যন্ত সাপোর্ট করে, যা সাধারণ বাসার জন্য যথেষ্ট। আমার ফার্স্ট ইমপ্রেশন, ডিসপ্লে দ্রুত আপডেট হয়, রেটিং বোঝা যায়। তবে একটা কথা মনে রাখতে হবে, এই ডিভাইসটা ভালো বা খারাপ সবকিছু নির্ভর করে আপনি কীভাবে সেটিং করেন তার উপর। অনেকে শুধু লাগিয়ে দেয়, কিন্তু সেটিং ঠিক করে না। তখন সমস্যা হলে বলে প্রোটেক্টর কাজ করে না। আসলে ডিভাইস খারাপ না, সেটিং ভুল। এই ভিডিওটা ছিল শুধু প্রথম রিভিউ। পরের ভিডিওতে দেখাবো কীভাবে সঠিক সেটিং করলে বাসার সব যন্ত্র নিরাপদ থাকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।